শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনি বোধহয় ভালো আছি। এই পাশ দিয়ে তামির চারা বুনছি, এই যে গোড়া পরিষ্কার করে দিতেছি, পরিষ্কার করে দিয়ে হয়তো সার দিব। এটা হলো দক্ষিণ বাড়ি কয়, সকালবেলা দক্ষিণ বাড়ি হাঁটতে আসলাম।
ছবি তোলা কাজ করতেছে। হ্যাঁ।
সকালবেলা এক ঝাড়ু দিয়ে নিলে।
তে আজকে রান্না করবো সিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মাছ দিয়ে রান্না করবো। আর এই পাশে এই যে পাতাকপি আছে, পাতাকপি ভাজবো। এখন কেটে নিই। প্রথমে সিম কাটি, এই যে বেগুন গাছে থেকে একটা বেগুন আনছি। আরে আলু এলো ক্ষেতের আলু, ক্ষেতের থেকে আলু আনছি, আলু বেশি উলাই নেই কে। সকালবেলা কুত্তে আমদানি। তে পাতাকপি হান কেটে নিই।
তেল তো দিয়ে দিছি, মাছ ভাজি করবো, তেল তাপে গেছে গা, মাছ দিয়ে দিই। মাছ ভাজি তো হয়ে গেছে গা, নামিয়ে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বাগার তো এসে বসে তরকারি দিয়ে দেই। ঘরের মেঝে সমান করতেছে আর কি লেভেল করবো।
ড্রেসিং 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 করতেছি আমরা। ড্রেসিং আজকে ঢালাই হবে রড দিয়া, রড ছাড়া ঢালাই হবে না, ফেটে যাবে, ফেটে যাবে।
এমনি ফুল শক্ত হয়েছে না
না আচ্ছা না, টুক টুক করে ওই সাইডটা পাড়া দেন। ইনি আপনার কতটুকু একটু দিল গো
কি?
চুলে
না
চুলা উঠাবেন না,
চুলা রামু
দেখা জায়গা রেখে যান না।
ফুলুরি আজকে কাজ করব, ফুলুরির কাজের জন্য সব কিছুই করতেছে।
উমরা যা করে করবো না, তাহলে খাওয়া তো আমরা খাই কেটে গেছি না।
তরকারি মুখ তো কষিয়ে পানি দিয়ে দিছি, আর হলো মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম। তরকারি তো হয়ে গেছে গা, নামিয়ে নিছি। বাগার পয়সা করছে, ভাত দিয়ে দিই। ভাজি দিয়ে দিছি, নুন মরিচ সব কিছু দিয়ে দিছি, মিশিয়ে নিই। এই পাশে খাটালে বালু দিছি, বালু দিয়ে কি করতেছে, এই যে ক্লিন করতেছে। মাটি এলো তেলে দিয়ে বের করলেন কে কাইছে ওই যে ডি
কোনটি? ওটি ওই যে আপনি পায়ের নিচে দিয়ে দিন। আমি তো মনে করছি অর্ধেক জামু লোকে দিয়ে দিন। এই যখন শক্ত হয়ে যাবে এনে গো।
ভাজি তো হয়ে গেছে গা, নামিয়ে নিছি। দুই আসো আসো তুমি আসো আসো আসো। আমার দাদু খেলতেছে গাড়ি দিয়ে, বেঁধে দিয়ে দিচ্ছাল মাই, জানি আর কোনানে যায় না। আসো এদিকে আসো, আসো আসো ভাইয়া আসো।
এই পাশে যে ইটে বিছিতেছে, কাগজে তো হইছে না, তা আমি বলছি কাগজে নিয়ে হবো না, কম পড়বো।
হ্যাঁ, কাগজ হয়েছে।
তো তাই ভাবছি যে কাগজে মনে হয় হবো না। আমি তো এই মনে তো নেই, অনেক দিন হয় কাগজ থুইছি, জানি না আর কি।
এই খামের ভিতরে থাকলাম কিন্তু না বাইরে তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, খামের ওই সাইডে রাখেন, হ্যাঁ ওই সাইডে রাখেন। চুলা তো মনে করেন দুইটা বানামো তেন নিয়ে।
দুইটা বানাই এখন তিনটা বানাই।
এই যে ঘরে ইটে বিছানো হয়েছে, পানি দিতেছে। সিমেন্ট এখন সিমেন্টের বালি সরে দিতেছি ফুলুরে। পানি কি করবো?
পানি যাবো যাবো।
দুই দিশায় না।
ওই পাশ দিয়ে কিছু কিছু মশলা বেরোছে, ওখানে এলো কোন দিয়ে বের করে দিলে আর পরে ছাটান লাগবো না।
হ্যাঁ, নিতে তুমি।
হ্যাঁ,
ওটা দেন আমরা পরে সারণ না।
অন্ত ই আছে নরম আছে না,
হ্যাঁ,
খালি এলো পানি বাজারে আমি খালি পানি ছিঁড়ে দিমনি প্রতিদিন দুই মগ করে, তাই না?
হুম,
দুই মগ করে 8টা দিন পানি ছিঁড়ে দিয়ে পরে এলো করে তুমি 8টা দিন একটা না প্রতিদিন খালি এক মগ করে পানি দিব, তাই হবো।
হ্যাঁ, পানি দিবি,
ছিঁড়ে দিয়ে দিলে হক
এটা জানি হলো পানি।
মাটি সিঁড়ি সিঁড়ি করবো, সিঁড়ির মাটি বেশি হয়েছে ভিতরে দিতেছি, মাটি জোরে জোরে আছে।
আমি খেয়েছি।
তা আমাদের তো দুপুরে রান্না বান্না করা শেষ, কাকারা খাওয়া দাওয়া করে নিতেছে।
আমার কাম টাম ছেড়ে দেয় মেলা যাবো না, আমার অনেক অপেক্ষা রয়েছে।
আজকে আজকে সাওয়ালি মেলা, সাওয়ালি যে নশে চান্দের মেলা হয় আজকে।
আচ্ছা,
ইতির বাপে তো প্রতি বছরই যাই হ, আমিও যাম।
তো কালকে না বেরিয়ে দেখলাম।
ওই যে বাবুর আব্বাই মানসিক করছে নাতির নিগে আকরবাতি মোমবাতি দিবেন নিগে, হিঙ্গে খালি দিয়ে রেত থেকে সকালে হলে কামলা নিয়ে বেরতে পারবো।
হ্যাঁ, হুম, আর ঢাকা থেকে লয়ে গা।
তো আজকে ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।